নারী নির্যাতন প্রচুর দেখা যাচ্ছে গত কিছুদিন ধরে, যেগুলো শুনছি ধর্ষণ নির্যাতনের কথা, সেটা কিন্তু আমাদের ভালো লাগে এবং এইটা কিন্তু আমরা যদি দমন করতে না পারি, ছাত্ররা আপনারা যারা সুস্থ আছেন বা এখনও আমরা যারা আন্দোলনে আছে তাদেরকে নামতে হবে। এটা শুধু আইন শৃঙ্খলা বাহিনী দুই একজনকে গ্রেফতার করে শাস্তি দেবে এই ব্যাপার না, এটা সামাজিক আন্দোলন করতে হবে এবং সামাজিকভাবে প্রতিরোধ করতে হবে। অনেকে বলে যে ডাকাতি বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই। সবটাই ঠিক, সবটাই হয়তো আমরা এখনও সামাল দিতে পারিনি, কিন্তু এটা তো সরকার একা করতেও পারবে না। আমরা চাই যে সবাই মিলে আমরা সেটা করব এবং সেখানে ছাত্রদেরকে আমরা বারে বারে আমাদের পাশে পাবো।